তো দেখতে পাচ্ছ শুরু হয়ে গেছে আজকের ব্লগের দ্বিতীয় পার্ট। আর এখন আমরা যাচ্ছি ধুবুলিয়াতে, আর ধুবুলিয়াতে দারুণ দারুণ সব প্যান্ডেল হয়েছে, সেগুলোই দেখতে চলো তোমাদেরকেও দেখাবো। তো চলে এসেছি ইয়ে ধুবুলিয়াতে, আর কিষাণু তো ওই যে ঘুমিয়ে পড়েছে। এখন প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে রয়েছি, আর বেশ বড় সুন্দর একটা প্যান্ডেল এর সামনে বাজারের ভেতরে। তো সবগুলো তো চিনি না, তো রাস্তার আশপাশ দিয়ে যে কটা দেখতে পাই আর কি, সে কটা দেখবো। এই দেখো কি সুন্দর একটা প্যান্ডেল, বাবু একা একা গেল, আর একজন তো গাড়িতে থাকতেই হবে। তো এই হচ্ছে প্যান্ডেলটার, বাহ কি বিশাল প্যান্ডেল, সুন্দর। রাত্রিবেলা আসলে আলাদাই কিছু দেখতে পেতাম, যেটা এখন দেখা যাবে না। লাইটিং, তারপরে এখানে কিছু একটা ব্যাপার আছে মনে হচ্ছে, যেটা বন্ধ আছে এখন। রাত্রিবেলা একটা দেখার মজাই হচ্ছে আলাদা লাইটিংয়ের সঙ্গে। তবে রাত্রে আমাদের এখান থেকে বেরোতে বেরোতে সন্ধ্যা হয়েই যাবে। চলো দেখি। বাহ, ও হো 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 হো, কি সুন্দর ভেতরটা। এই দেখো প্যান্ডেলের চারিদিকটা, বাহ। আজকে তিন দিন চলছে, আর কত ভিড় হবে। তো এই হচ্ছে মায়ের মূর্তি। তো একটা ঠাকুর দেখে বেরোলাম, আর এই যে সামনে আবার দেখতে পাচ্ছি ধুবুলিয়ায় বেশ ঠাকুর দেখে খুব মজা। বড় বড় চওড়া চওড়া সব রাস্তা, কোনো যানজটের ব্যাপার নেই, একদম ফাঁকা, সুন্দর বেশ। আসলে লাইট না জ্বললে অতটা মজা আসবে না। তো এখানে পরপর দুটো বেশ ভালো থিমের প্যান্ডেল, তো ওটাকে ওটার পেছনে আরও একটা রয়েছে, তো এটা দেখে তারপরে এটা দেখবো। এটাও বেশ ভালো প্যান্ডেলটা। এ কি এ কি এ কি কুকুর। এই দেখো প্যান্ডেল, খুব সুন্দর একটা বরফের পাহাড়, বড় বরফের পাহাড় বানিয়েছে তুলো দিয়ে। বাহ, অনেক তুলো, অনেক বালিশ টালিশ বানানো যাবে কটা তুলো নিয়ে গেলে এখান থেকে। বাবা ভোলানাথ বসে আছে ওখানে। আপনি সিসিটিভির ক্যামেরার আওতায়, ঠিক আছে, খুব ভালো কথা। চলো, বাবা এ তো মাথা ঠেকে যাচ্ছে। তো এখানটায় বাবা ভোলানাথের একটা এই যে শিবলিঙ্গ রয়েছে, তো এখানে মনে হয় সাউন্ডের ব্যাপার আছে কিছু। ও এই যে মায়ের মূর্তি, মন্দির, তো মন্দিরে পুজো হয় এখানে। এই যে মায়ের মূর্তি। আর গাড়ি থেকে বেরোচ্ছে না, কিষাণু ঘুমিয়ে পড়েছে।
এই যে ঘুমিয়ে ঘুমিয়ে আবার বলছে এগরোল খাবো, এগরোল। চলো প্যান্ডেল দেখবো, চলো ঠাকুর দেখবো, আসো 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 আসো, চলে আসো চলে আসো চলে আসো, তাড়াতাড়ি আসো। দেখো আমরা ঘুমিয়েই ছিল কিষানু, ঘুমের থেকে উঠলো সবে, উঠেই ঠাকুর দেখতে এসে গেল। এই যে এই প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা বেশ ভালো, সুন্দর লাগছে বাড়িতে, সুন্দর।
যে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়েছিল
এই দেখো বেশ সুন্দর,
ক্লাবের মাঠে এই মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করে। যারা
বাহ, এটা তো ভালো লাগছে।
মণ্ডপ পরিদর্শন করতে এসেছেন তারাও আসুন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন, তারাও এই মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করুন।
এখন যেখানেই এই যে এই বাক্স দেখবে সেখানেই পয়তা দিতে হবে, পয়তা পয়তা না দিলে হবে না, বাবা
আগামীকাল বৈকাল চার ঘটিকার সময় অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। উক্ত প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করতে চান আমাদের কাছে তাদের আধার কার্ডের একটি জেরক্স, আমাদের কাছে আধার কার্ডের জেরক্সটি দিয়ে যেতে পারে।
পয়তা দিতে হবে, বুঝলে? চলো ফটো তোলার জন্য ঠাম্মি আর নাতি তো বেশ ভালোই আছে, যে জায়গা দেখলেই সেলফি জোন দেখলেই ফটো।
আয়োজন করা হয়েছিল।
তো আমরা এসেছিলাম ঠাকুর দেখতে, তো একটা ক্লাবে মধ্যাহ্ন ভোজনের আয়োজন করেছে, তো সেখানে আমরা বসে পড়লাম। এই যে যে লাস্ট ঠাকুরটা দেখলাম, এই ঠাকুরের এই প্যান্ডেলটা দেখলাম এই ক্লাবেই। তো প্রচুর মানুষ বসেছে, আমরাও বসলাম। তো সমাজ সেবক সমিতির থেকে এই পুজোটা করেছে, আর এইখানটায় মধ্যাহ্ন ভোজের আয়োজন করেছে আর কি। তো বেশ ভালো লাগলো। তো আমরা খাওয়া দাওয়া সবাই করে নিয়েছি, <laughs> খুব ভালো খাইয়েছে। তো চলো এবার বেরোই, আবার কোথায় কোথায় ঠাকুর আছে দেখবো সব। চলো ওটো ওটো ওটো। তো দারুণ খেলাম, নিরামিষ একদম পিওর আর সুন্দর। প্রথমে লেবু, তারপরে ভাত, সাদা ভাত, চিপস, তারপরে মুগ ডাল, ভেজ ডাল আর কি, আর তারপরে দিল আলু পটল, হ্যাঁ আলু পটলের তরকারি, হ্যাঁ আলু পটলের তরকারি, তারপরে দিল পনির, তারপরে
ও উল্টো উল্টো উল্টো।
চাটনি পাপড়।
চাটনি পাঁপড়, ও কফি ঘন্ট, কফি কফি ঘন্ট ছিল, কফি ঘন্ট, বাঁধাকপি ঘন্ট, হ্যাঁ খুব সুন্দর করে করেছিল,
ও কপি ঘন্ট, কপি ঘন্ট, বাঁধাকপি ঘন্ট, ডালের বড়ি টড়ি বাদাম টাদাম দিয়ে করে।
বাবা উল্টো করেছো, সোজা করো।
হ্যাঁ ঠিকই আছে। তারপরে বাকি চাটনি পাঁপড় আর মিষ্টি, একদম।
চার আঙুল কপালে থাকার দরকার, এই চার আঙুল কপালে ছিল, আর যে কানে আমাদের দিল
<laughs> কোথায় কে কার আছে চালে নাম লেখা, হ্যাঁ তো সেটা বলা যাবে না।
মুখ শুদ্ধ লাস্টে
ও আচ্ছা আচ্ছা, আবার না
পুরো অনুষ্ঠান বাড়ির মতনই খাইয়েছে।
<laughs> একদম ভেজ ভেজ খাবার যেসব অনুষ্ঠানে করে তো যা যা থাকে মোটামুটি সবই।
ভালো।
রান্না বাড়াও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ রান্নাও খুব ভালো হয়েছে। খাওয়া দাওয়া বেশ করে নিয়ে বেরিয়ে পড়লাম। তা আমরা মেলায় আর কি দেখবো, কি খাবো। লাইট জ্বালিয়ে দিয়েছে পুরো, খুব সুন্দর লাগছে।
তো এখন সন্ধে হয়ে এসছে, সব জায়গায় লাইট জ্বালাতে শুরু করেছে। যাই হোক, একটু লাইটও দেখে যেতে পারলাম। সারাদিন আজকে দিনটা খুব ভালোই গেল, এখনও আর কি যায়নি, আরও সময় আছে, তো বেশ ভালো লাগছে।
আমার বাড়িতে দিয়ে আর একটা নিমন্ত্রণ আছে,
ওরে বাবা রে, আবার নিমন্ত্রণ এরপরেও।
ভাগ্নে বাড়ি বলে কথা।
আরও একটা সুন্দর প্যান্ডেলের সামনে চলে এসেছি। বাপরে, কত বড় এখানে, এখানে প্যান্ডেল তো ঢেকে ফেলেছে পুরো বক্স দিয়ে। এখানে আবার কি অনুষ্ঠান হচ্ছে নাকি? যাই হোক, এখানে প্রচুর বক্স, এখানেও প্রচুর বক্স, মনে হচ্ছে ভালো একটা কোনো ফাংশনের ব্যাপার রয়েছে। দেখো প্যান্ডেল পুরো ঢেকে ফেলেছে বক্স দিয়ে, এখান থেকে শুরু করে এই দিকটা পুরো প্যান্ডেলটা বেশ সুন্দর। এই দেখো, বাহ, খুব সুন্দর প্যান্ডেল তো। এই দেখো কত সুন্দর প্যান্ডেলটা, ভেতরটায় পুরো থিমের কাজ। আর ওফ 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 ও, এগুলো এখানে ধুবুলিয়া না আসলে তো মিস করতাম। সুন্দর মায়ের মূর্তি, এই দেখ খুবই সুন্দর প্যান্ডেলটা। তো প্যান্ডেলটা খুবই সুন্দর, যেমনি বাইরের থেকে সুন্দর তেমনি ভেতর থেকে। তবে এখানে ভালো বড় একটা ফাংশন হতে চলেছে মনে হচ্ছে যে আর কি, ভালো কোনো কেউ আসছে আর কি। হুম, সেটাই দেখাচ্ছি। <laughs> কত বক্স দেখেছো, বক্সের জ্বালা এখানে কি দর্শকরা থাকতে পারবে সেটাই ভাবছি। গাড়িটা আমার ওখানে পার্ক করা রয়েছে, তো এর পেছনেও আরও প্যান্ডেল রয়েছে, সেদিকেও যাব। তো প্রচুর প্রচুর পুজো, তবে একটু একটু দূরে দূরে হেঁটে দেখা খুব মুশকিল।
এই অরেঞ্জ জুসটা একদম টেস্টি।
ওই দেখো অরেঞ্জ জুস অনেক টেস্টি নাকি। এ ঠাকুর, এই প্যান্ডেলটার সামনে অরেঞ্জ জুস ছিল।
এটা বের
এই দেখো কি সুন্দর লাইটিং করেছে।
বাবা, এটা এটাও তো লিক।
ও তাতে কিছু হবে না, তুমি ওই আস্তে আস্তে করে খেয়ে নাও, লাস্টে চুমু দিয়ে খেয়ে নেওয়া। বাহ, এই যে আমরা রাস্তা থেকে ঠাকুর দেখে নিলাম, আমাদের আর মণ্ডপে যেতে হলো না।
হুম।
ওই দেখো বড় মার মূর্তির মতোই, তো সামনে আরো প্যান্ডেল রয়েছে, বাহ সোজা যাচ্ছি আর প্যান্ডেল একে একে পেয়েই যাচ্ছি পেয়েই যাচ্ছি আর দেখছি চেনা লাগছে না। লাইট দেখে দেখে লাইট দেখে দেখে যাচ্ছি আর পেয়ে যাচ্ছি, তাই না বলো?
আমি তো দেখতেই পাচ্ছি। বাবা, হ্যাঁ, আর তো আমি আমি জুস খেতে খেতে লাইট দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুস খেতে খেতে লাইট দেখছে কিষানু, ঠিক আছে? এবার সরু রাস্তা এখন। বাবা কিষানু নেমেছে দেখো প্যান্ডেল দিয়ে ঠাকুর দেখতে। এই যে ছোট্টের মধ্যে বেশ সুন্দর সব থিমের প্যান্ডেল সব এখানে, এখন ভালো লাগছে বেশ থিমের প্যান্ডেল ছোটোর মধ্যে সুন্দর লাগে দেখতে। এই দেখো বরফের দুনিয়া, তো এখানেও বরফ।
বাবা দেখো, ঘোড়া ঘোড়া
হ্যাঁ এই দেখো,
এই দেখো ঘোড়া, এই ঘোড়া।
হুম হ্যাঁ দেখেছি। দেখো মায়ের মূর্তি এখানে। ভাত না বাবা এটা।
বহুদূর,
এই দেখো গেটটা কি সুন্দর ঝাড়বাতি লাগিয়েছে বড় একটা।
ও ডুবি মানে কিটা?
বহুত দূর। একবার আসলাম মনে নেই একটা ভাইতে বাড়ি।
হুম তো এই যে প্রথমে দেখেছিলাম এই প্যান্ডেলটা, তো তখন তো একরকম ছিল, এখন দেখো তখন পুরো সাদা ছিল, এখন তো আরো বেশি ভালো লাগছে লাইট দিয়ে। ও
লাইটের লাল রং করে ফেলেছে।
হ্যাঁ, ধুবুলিয়া, সারা ধুবুলিয়া ভর্তি পুজো আর পুজো।
আর রং চেঞ্জ হচ্ছে ওইটা, ওই ওই মেলার রং চেঞ্জ হচ্ছে, তাই জন্য এরকম।
হুম ধুবুলিয়া স্টেশনের কাছেই একটা প্যান্ডেল, তো আমরা রেল গেট পার হয়ে রেল লাইন পার হয়ে আসলাম। এটাও সুন্দর প্যান্ডেল একটা হয়েছে বেশ, বাহ। কাছে দূরের থেকে তো এত ভালো মনে হচ্ছিল না, তো সামনে এসে দেখছি খুব সুন্দর হয়েছে এটা। যাই হোক, বাহ, আজকাল প্যান্ডেলে লাইট ছাড়া মানায় না, খুব সুন্দর। ওয়াও, এখানটায় আবার একটা খুব সুন্দর একটা লাইট। আমাদের পাড়ার আমার এক ভাই, তো ওর মামা বাড়ি এখানে, তো আমাকে এখানে এসে দেখা হয়ে গেল, তো আমাদের সাথে একটু ঠাকুর দেখতে চলে আসলো, একটুখানি ঘোরাঘুরি হলো। এই যে মায়ের মূর্তি। তো এটা হচ্ছে ধুবুলিয়া স্টেশন, তো স্টেশনের উপর দিয়েই যেতে হয়। আমরা ওপারে গাড়ি রেখে এসেছি। এই সাবধানে, একা একা নামতে পারবি না, দাঁড়াও কাকা, কাকা ধরবে, দাঁড়াও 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 দাঁড়াও, কাকা ধরবে। এই এই বদমাস। তো উপরে মা রয়েছে, উপরে মা আর আসেনি এপারে। এই হচ্ছে ধুবুলিয়া স্টেশন, ওপারটায় গাড়িতে রয়েছে, ওই গাড়ির ওপাশে গাড়ির দরজা খোলা ছিল একটা, ওটার মধ্যে দিয়ে আমরা পার হয়ে এসেছি। হ্যাঁ কালকে পুকুরের মাছ দিয়ে ভাই ফোটা হবে, <laughs> মা কিষানুকে ফোটা দেবে।
বাবা এটা একটু সোজা। বাবা বাবা
এই যে তো এই প্যান্ডেলটার আবার নতুনত্ব এইগুলো দেখো কি সুন্দর লাইট, এরকম সুন্দর সুন্দর লাইটিং, সুন্দর সুন্দর প্যান্ডেল, সুন্দর সুন্দর থিম, বেশ ভালো লাগবে, ভালোই লাগে বেশ। হ্যাঁ এই কিষানও গাড়ি আছে কিন্তু সাইড দিয়ে, হাত ধরে হাত ধরে ঠাম্মির হাত ধরো। তো একটু দেখো সন্ধে হয়েছে, এখন একটা মেলায় ঘোরার মজাই আলাদা। এখন চারিদিক দিয়ে দোকানগুলো খুলেছে, লাইট জ্বলছে, ভালো লাগছে। দিনের বেলা অতটা মজা আসে না, তবুও ফাঁকার জন্য ফাঁকায় ফাঁকায় দেখবো বলে এসছি। এই যে প্যান্ডেল, এই দেখো, এই দেখো থিমের প্যান্ডেল, সব ম্যাক্সিমামই থিমের প্যান্ডেল করেছে এবার। তো যাই হোক ভালো লাগে, থিমের প্যান্ডেলগুলোর মধ্যেও দেখার অনেক কিছু আছে, নতুনত্ব দেখা যায়। বাহ খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বড় একটা মাছ তো, তাই তো?
সব থেকে বেশি বড় মাছ।
হ্যাঁ সব থেকে বড় মাছ। বাবা কৃষ্ণ বলছে সব থেকে বড় মাছ এটা।
বাবা
আর এই যে ওয়াও, বেশ সুন্দর লাগছে তো, বাহ খুব সুন্দর।
বাবা, বড় পাখি,
হ্যাঁ বড় পাখি একটা এটা। হ্যাঁ সেটাই তো, তুমি বললে তাই বুঝতে পারলাম। চলো। হ্যাঁ বাহ, এখানটা তো আরো সুন্দর।
মাছের ছেলে, মাছের বাবা,
হ্যাঁ মাছের বাবা এটা, ও এটা মাছের বাবা বলছে, ও বড় মাছটার।
বড় মাছের বাবা।
হুম সেটাই তো বলছে, বড় মাছের বাবা বলছে এটা, এটা নাকি মাছের বাবা বড় মাছটার। ওরে বাপরে, আরো তো আছে ওখানে, তো আরো আছে। বাহ, এখানটা আরো নতুন কিছু। এই যে ঠাকুর, এই যে মন্দিরে, ম্যাক্সিমামই মন্দিরেই পুজো হচ্ছে সব।
আর পয়সা দাও।
এই রে পয়সা দিতে হবে এখনো, দেখে নিয়েছে। দাঁড়াও দেখছি খুচরো। হুম দিয়েছ? বাস চলো। ওখানটা কি? তো বাইরেটা ওপর থেকে ভেতর থেকে এরকম লাগছে, কত মানুষ এখন আসছে যাচ্ছে। তো বাড়ির দিকে যাচ্ছি, আর যাওয়ার সময় তো আমাদের ধুবুলিয়ার ম্যাক্সিমাম প্যান্ডেল দেখা হয়ে গেছে, যে বড় বড়গুলো আমার সামনের উপর পড়েছে সব দেখেছি। এবার বাড়ির দিকে যেতে হবে। ও বাড়ির দিকে যাওয়ার সময় এটা আমরা প্রথমেই পড়েছিল, কিন্তু এটাকে আমরা এই যে একটা প্যান্ডেল সামনে রয়েছে এখানটায়, তো এটা সবার প্রথমে পড়েছিল, কিন্তু আমরা ভাবলাম যে যাওয়ার সময় দেখবো ওখানে ভেতরগুলো আগে দেখে আসি, রাত হয়ে গেলে ভেতরে জ্যাম থাকবে। তো এখন আর যেতে ইচ্ছে করছে না, একে তো খাওয়া দাওয়া হয়েছে বেশ ভালো, তো নড়াচড়া করতে একটু কষ্ট হচ্ছে, তারপরে একটু হাঁটাহাঁটি করে একটু ঘুরে টুরে একটু হাঁপিয়েও গেছি, তা এখন আর ভাল লাগছে না, কেউ যেতে চাইছে না।
বাবা, আমি এটা যাচ্ছি।
এই দেখো তো কিষানু আবার মান সম্মানে ফেলে দিল। এই যে রাস্তার উপরে ওই যে প্যান্ডেলের উপরটা দেখা যাচ্ছে, বেশ বড় প্যান্ডেল। এখানটা মেলাও আছে, বেশ বড় মাঠে মেলা হচ্ছে এখানটায়।
মেলা আছে, অনেক দোকান আছে।
হুম,
হ্যাঁ, আমি
ভাত হয়ে গেছে, এখন আর মেলা ঠেলে দাও।
এই ভাত খাওয়া হয়ে গেছে।
আমার তো ভাত খাচ্ছে।
না আর এখন যেতে হবে না, চলো বাড়ি যাই এবার।
না কিন্তু
অনেক দেখেছি বাবা, অনেক দেখেছি।
বাড়ি গিয়ে নিমনে যেতে হবে না আবার?
নিমন আছে আবার।
ভালো
হ্যাঁ ঠাম্মি তো নিমনে যাবেই আজকে।
নিমন না গেলে তোমার তোমার বন্ধুরা আছে তো, ওই কুটির ছেলেটা
হ্যাঁ
বন্ধুরা আছে, তাহলে আমি তো গিয়ে খাবো না, শুধু খেলবো।
ছেলেটা খুব ভালোবাসে।
আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে আমাদের বাদকুল্লার একটা প্যান্ডেল, পেট্রোল পাম্পের মোড়ে, এটাও বেশ ভালোই করেছে। এই দেখো, আর মায়ের মায়ের মূর্তি ওই যে
দু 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 ওই লোক দু লোক।
গাড়ির থেকেই দেখতে পাচ্ছি।
ঠিক দেখতে পাচ্ছিস তুই?
হ্যাঁ এই যে প্যান্ডেলটা। তো বাড়ির রাস্তায় ঢুকে পড়েছি, আর কিছুক্ষণের পরেই বাড়ি ঢুকে যাবো।
ফুলের আকাশ
ইয়ের বিশাল দাম এখন ফুলের, বুঝলা, ফুলের বিরাট দাম এখন।
ওদের ডেলি দিয়েছে, ডেলি দু টাকা ফুল লাগে।
ও পিছনে তো হয়নি,
কি হয়নি।
ওই যে গো বাস এখনো আছে।
তো অনেক ঘোরাঘুরি হলো, অনেক ঠাকুর দেখা হলো, এবার বাড়িতে চলে এসেছি। তো শরীরটা কেমন যেন ক্লান্ত হয়ে গেছে, আর সম্ভব হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
তো এখন আর ঠাকুরও আমাদের এখানে যে মণ্ডপে এখন কী সব অনুষ্ঠান একটা ছোটোখাটো করবে বলছিল মহিলারা, একটু নাচানাচি, তারপরে একটু যেমন খুশি তেমন সাজো, তারপরে আরও কি সব আছে সব খেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মা মনে হয় যাবে, সাজগোজ করছে।
হ্যাঁ খেলাও যাবে।
আমার আর যাওয়ার মতন পরিস্থিতি নেই, আমি আর যেতে চাই না। এখন আমি একটু জল টল খাবো, খেয়ে দিয়ে একটু রেস্ট করব। ভিডিওটা কালকের জন্য, কালকের আজকে যে ভিডিও করেছি ওটা মনে হয় দুটো হবে, তো একটা তোমাদের জন্য পাবলিশ করার প্ল্যান করছি কাল সকাল সকাল। তো সেই কারণে এখনই এডিটিং করে রাখতে হবে।
আবার আমি আমিও গেলাম।
আর বাকি সেকেন্ড ভিডিওটা Sandip Mitra চ্যানেলে তোমরা দেখতে পাচ্ছ। যাই হোক, দুটো পার্ট হয়েছে। কিষাণু মিত্র, মা হচ্ছে কি ওপরে গেল সাজগোজ করে, আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছে। তাহলে তুমি যাচ্ছ না তো? কেন তুমি যাচ্ছ কেন আবার? আরে বাবা, এই ওইসব জামা কাপড় পরতে হবে না, হালকা একটা গেঞ্জি পরে যাও, হালকা একটা গেঞ্জি পরে যাও।